আসসালামু আলাইকুম, আমি শাহিন শিকদার আপনাদের মাঝে এসেছি কিছু অনুরোধ নিয়ে, কিছু রিকোয়েস্টের কথা বলবো আপনাদের কাছে। সেটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল সম্পর্কে। তো আমাদের চ্যানেলের নামটি হচ্ছে TEKNAF MUSIC। আসলে সবার ভালো লাগবে ওখানে নতুন নতুন গান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে সবাইকে। আবারও বলতেছি, TEKNAF MUSIC চ্যানেলটি আশা করি সবার ভালো লাগবে। ওই চ্যানেলটির গানগুলো যদি কারো রিকোয়েস্টের গান থাকে ওখানে সাবস্ক্রাইব করে আগে সাবস্ক্রাইব করে নিই, তারপরে রিকোয়েস্টের গান বলা যাবে, ঠিক আছে? তো কথা হচ্ছে, আবারও বলছি, চ্যানেলটির নাম হচ্ছে TEKNAF MUSIC। আশা করি সবার ভালো লাগবে। তো আমাকে তো এখন দেখছেন, আর আশা করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও দেখা যাবে, আর ওখানে অনেক লাইভ পাওয়া যাবে। আর একটু কথা হচ্ছে, আমার লাইভটি সবাই শেয়ার করবেন, আর সবাই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তাড়াতাড়ি। তো আমি এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।